To Roma village story. বন্ধুরা দেখো, এটা শুক্রবার সন্ধ্যেয় বানিয়ে নিয়েছিলাম একটু চাউমিন। তাই চাউমিন বানানোর জন্য সব মানে সবজি কেটে নিয়েছি। আর এখানে দেখো জল বসিয়ে দিয়েছি, এখানে চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর সন্ধেবেলা সব চাউমিন খাবে। আর চাউমিন হলে মানে আর কিছু চাইনি ছেলেদের। চাউমিনটা খুবই ভালোবাসে ওরা। আর ওরা কেন, আমিও চাউমিন খেতে খুবই ভালোবাসি। দেখো এখানে পিয়াস আর কুশলে চাউমিন দিয়ে দিয়েছি। আর এটা দেখো শাশুড়ি মা চাউমিন খায় না, ওই করে ডিম ভাজা আর আলু ভাজা আর মুড়ি দিয়ে দিয়েছি শাশুড়ি মাকে। আর আমরা দেখো এখানে নিয়ে খেতে বসে গেছি এবার রাত্রে। আমার তো চাউমিন হলেই রাত হয়ে যাবে। তারপর দেখা হবে চলো আবার সকালে। আর এটা শুক্রবারে।
হাই বন্ধুরা, দেখো আবার সকালে উঠে সব কাজকর্ম করে আর একটু ঠাকুরকে সেবা দিয়ে তারপর এবার চা খেতে বসে গেছি সবাই তিনজনে। আর ছোটো ছেলে গেছে পড়তে। আর এখানে চা নিয়ে নিয়েছি, চাটা খাওয়া যাক। তারপর আছে আবার অন্য কাজ। আজকে আবার মিস্ত্রি লেগেছে।
দেখো চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর দেখাবো তোমাদেরকে একটা নতুন জিনিস। আর আমাদের এখান দিয়েই যাচ্ছিল দেখো।
হাই বন্ধুরা দেখো, আর আমাদের পাড়ার মানে রাস্তা দিয়ে হচ্ছে এটা টোটো গাড়ি করে সব নিয়ে যাচ্ছিল। আর আমি তখন দেখে এটা কিনলাম। এটা মানে জিজ্ঞাসা করি কত, বললো 100 টাকার মধ্যে এই যে মানে গামলিটা আর এই মগটা আর এটা একটা ফিনাইল আর এটা বাসন মাজা বা গ্যাস ওভেন পরিষ্কার করার জন্য। আর একটা ছিল সেটা আমি একটু ব্যবহার করে নিয়েছি, বোতল পরিষ্কার। এই দিয়ে 100 টাকার মধ্যে এগুলো আমি কিনেছি। দেখো কেমন হয়েছে।
দেখো তারপর আমি তাড়াতাড়ি করে একটু আলু ভেজে নিচ্ছি। আর বড় ছেলে হচ্ছে পড়তে যাবে, ওখান থেকে তারপর স্কুলে যাবে, ওই করে ওকে আলুটাই আগে তাড়াতাড়ি ভেজে দিচ্ছি। তারপর আমি তরকারি বানাবো এদিকে, আর আলুর দম বানাবো, যেহেতু মিস্ত্রি লেগেছে ওই করে আমি আজকে যেহেতু শনিবার তাই আমি নিরামিষে আলু আদা জিরে দিয়ে আমি আলুর দমটা বানিয়ে নেবো। আর দেখো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর দেখো আমার আলুর দম একদম বানানো হয়ে গেছে, আর আলু আমার সেদ্ধ হয়ে গেছে, একটু হড়কিয়ে যাচ্ছিলো, একটু ঝোল ঝোল করেই রেখেছি। তারপরে চলে যাবো আমি রান্নার দিকে। দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি, ওপাশে বসিয়েছি দেখো মুগের ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, আর দুটো বেগুন আমি ভাতে দিচ্ছি। আর এই হবে আজকে। আর তারপর দেখো আমার রান্না হয়ে যেতে আমি শাশুড়ি মাকে আমি তাড়াতাড়ি ভাতটা দিয়ে, আর এইদিকে আমি কাচাকুচি করেছিলাম অনেক, আর সেগুলো শুকনো হয়ে গেছে তুলে নিয়েছি। তারপর ঘুম থেকে উঠে বিকালে চা একটু খেয়ে নিচ্ছি। আর সন্ধেবেলা দেখো বানানোর জন্য আমি ময়দা মাখিয়েছিলাম, দিয়ে পরোটা, আলু কুমড়োর তরকারি, আর দাদাভাই মিষ্টি নিয়ে এসেছিলো তোমাদের দাদা। ভিডিওটা এই পর্যন্ত গেলাম। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে আমার পাশে থেকেও দেখাবে পরে ভিডিও।